আসসালামু আলাইকুম প্রিয় সকল দিনী ভাই, সকলে ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আমি আজকের আমার এই ভিডিওতে বর্তমান সময়ে অর্থাৎ ফিতনার জামানায় ঈমান রক্ষার উপায় সম্পর্কে কিছু কথা বলবো। আমরা যারা পৃথিবীতে Islam ভিত্তিক দিন যাপন করতে চাই, যাতে করে ইহকাল শান্তিতে পরিপূর্ণ এবং পরকালে শান্তিতে পরিপূর্ণ হতে পারে, এই জন্য তো যারা Islam সম্পর্কে সামান্য কিছু গবেষণা করে বা Islam সম্পর্কে ধর্মীয় কিছু জানে, তারা সবসময় চিন্তা করে এই ফিতনার যুগে আমরা কিভাবে বেঁচে থাকব। আমরা বিভিন্ন ওয়াজ নসিহতের মাধ্যমে সব কিছু জেনে থাকি, বা আমার মতো যারা Islam এর উপর ভিডিও তৈরি করে, প্রচার প্রসার করে কাজ করে, ইনশাআল্লাহ তারাও অনেকগুলো বিষয় সুন্দরভাবে উপস্থাপন করে। আমি আশা করি আমার মতো পৃথিবীতে সব মানুষের কাছে অনেক মানুষই যেন এই কাজটা করে থাকে দিন Islam এর স্বার্থে, যাতে করে অপর কোনো মুসলিম ভাইয়ের উপকার হয়ে থাকে। আজকের হাদিসের আলোকে যেটা বিষয় তুলে ধরব, যে ইবরাস বিন সারিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এমন ওয়াজ করালেন বা এমন একটা কথা শোনালেন যে তাতে আমাদের অন্তরগুলো তীব্র ভীত সন্তুষ্ট হলো, চক্ষুগুলো অশ্রুসিক্ত হলো, জলসিক্ত হলো। আমরা বললাম, হে আল্লাহ রাসূল, আমার মনে হচ্ছে আপনি একটা বিদায়ী কোনো কথা বলতেছেন, তাই আমাদের কিছু উপদেশ দিন। তিনি বললেন, আমি তোমাদের উপদেশ দিচ্ছি তাকওয়া করা তথা আল্লাহ ভীতি এবং নেতার কথা শোনা ও তার আনুগত্য করা, যদিও একজন কৃতদাস তোমাদের নেতৃত্ব দিয়ে থাকে। নিঃসন্দেহে তোমাদের মধ্য থেকে যে আমার পর জীবিত থাকবে অচিরে সে অনেক মতভেদ দেখতে পাবে। তখন তোমাদের জন্য আবশ্যক হলো আমার sunnat এবং সঠিক পথপ্রাপ্ত খেলাফায়ে রাশেদিন অর্থাৎ sunnat কে আঁকড়ে ধরা। তোমরা তা মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে। দিনের মধ্যে নতুন কিছু উদ্ভব করা থেকে তোমরা বিরত থাকবে, এটাই তোমাদের জন্য কাম্য। কেননা প্রত্যেক নব উদ্ভাবিত বিষয় ভ্রষ্টতা। হাদিস বর্ণনাকারী বলেছেন যে তোমরা উহার মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবে, এ কথার অর্থ sunnat কে তোমরা আঁকড়ে ধরে থাকবে, তার প্রতি সদা আমল করবে, সর্বদা আমল করবে, সে ব্যাপারে সতর্ক থাকবে, যেমন করে হারিয়ে বা নষ্ট হয়ে যায় না সেদিকে খেয়াল রাখবে।
বলা হয়েছে যে এটা যেখান থেকে আরও পাবেন বিস্তারিত, আর তারগিব ওয়া তারহিব, hadis নম্বর সাঁইত্রিশ। hadis বিশারদ বলেছেন যে আলোচ্য হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফিতনার যুগের ঈমান এবং Islam এর রক্ষার উপায় বর্ণনা করেছেন, এক্ষেত্রে পাঁচটি বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে। প্রথম, আল্লাহ ভীতি অর্জন করা। আমাদের মধ্যে আল্লাহর ভয় কমে গেছে। ফিতনা আল্লাহ ভীতি একজন মানুষ যাবতীয় পাপাচার থেকে রক্ষা এবং আল্লাহর আনুগত্য করতে উদ্ধৃত করে। বর্তমান সময়ে এই ফিতনার যুগে মানুষের ঈমান বেঁচে থাকা বড় দুষ্কর হয়ে গেছে, কারণ আমাদের আল্লাহর প্রতি যে ভীতি সন্তুষ্ট থাকার দরকার, এই বিষয়টা একেবারেই কমে গেছে। আমরা আল্লাহকে কোনোভাবেই ভয়, অন্তরের মধ্যে ভয়ের কোনো চিহ্ন নিয়ে আসতেছি না। আমাদের ঈমান কিভাবে রক্ষা থাকবে? এই ফিতনার যুগে আপনি কিভাবে রক্ষা পাবেন? কারণ আমরা আল্লাহকে ভয় করতেছি না। সুতরাং প্রিয় সকল দিনই ভাই, আমাদের সবচেয়ে যেটা উত্তম কাজ হবে, আমরা আল্লাহকে সর্বোচ্চ পর্যায়ে ভয় করার চেষ্টা করব। এখানে বলা হয়েছে যে আরও মহান আল্লাহ বলেছেন, তোমরা পাথেয় সংগ্রহ করো, নিশ্চয় সর্বোত্তম পাথেয় আল্লাহ ভীতি। সূরা আল বাকারা আয়াত নম্বর একশো সাতানব্বই। এই আয়াতের মধ্যে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে যে মানুষ কিভাবে আল্লাহকে ভয় ভীতির মধ্যে থাকতে পারে। দুই নম্বর, নেতার আনুগত্য করা। কোন নেতার আনুগত্য করবেন, এটাও সবচেয়ে বড় বিষয়। যে নেতার আনুগত্য করবেন তারা কি Islam কায়েম করতে চায় না তাগুদি সরকার গঠন করতে চায়? অতএব অবশ্যই আমাদেরকে দিন Islam এর মধ্যে থাকতে হবে, Islam পন্থায় রাষ্ট্র পরিচালনা করতে হবে, এমন নেতৃত্বের কথা মানতে হবে। Islam এই নেতৃত্বের কথা বলেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নেতার কথা বলেছেন। ধর্মীয় নেতৃত্ব দানকারী আলেমদের পাশাপাশি রাষ্ট্র নেতৃত্ব দানকারী যদি আল্লাহ ও তার রাসূলের আনুগত্য হয়, তবে তাদেরও আনুগত্য করতে হবে। আমি যে বিষয়টা বারবারই বললাম, এটা আবার চলে আসলো। এখানে বলা হয়েছে এমনই কি নেতৃত্ব দানকারী ব্যক্তিকে কোনো কারণে অপছন্দ করলেও তার অবাধ্য হওয়া যাবে না। বিবাদ বা তিন নাম্বার, বিবাদ বিভক্তি পরিহার করা। মুসলমানদের দায়িত্ব হলো বিবাদ বিভক্তি পরিহার করে ঐক্যবদ্ধ থাকা। জাকির নায়েকের একটা বই লেখা আছে যে মুসলিম উম্মার ঐক্য, ওই বইটাও পড়বেন। আমার এই ভিডিওর মধ্যে এই জন্য এই কথাটা বললাম যে বিবাদ বা বিভক্তি সৃষ্টি করা খুব খারাপ জিনিস। মুসলিমদের মধ্যে এই জিনিসটা ব্যাপক হারে সমস্যা দেখা দিয়েছে।
বৃহত্তর ঐক্য প্রতিষ্ঠার দ্বীনি স্বার্থে প্রধান প্রাধান্য দেওয়া। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, মাড়ির দাঁত দিয়ে শক্ত করে কামড়ে ধরো, বিচ্ছিন্ন হয়ে না, পরস্পরে তোমরা কখনো বিচ্ছিন্ন হবে না। এটা হচ্ছে সূরা আল ইমরান আয়াত নম্বর একশো তিন। এই আয়াতের মধ্যে এই বিষয়টা আরো সুস্পষ্টভাবে তুলে ধরা হয়েছে। নাম্বার চার, যে কোরআন সুন্নাহ অনুসরণ করা। যেমন হাদিসের ভাষ্য মতে ব্যক্তিগত ব্যক্তি যতক্ষণ কোরআন সুন্নাহর উপর অটল থাকবে ততক্ষণ সে সত্যচ্যুতের হবে না। অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে দুটি বিষয় ছেড়ে গেলাম, যদি এই দুটি বিষয় আঁকড়ে ধরে থাকো তাহলে তোমাদের কোনো ক্ষতি হবে না। তা হচ্ছে, যখন তোমরা কোরআনকে আঁকড়ে ধরে থাকবে তাহলে তোমরা কখনো বিচ্ছিন্ন হবে না, এবং যখন তোমরা তোমাদের দেওয়া নবীর কথা মেনে চলবে তখন তোমরা কখনোই বিভেদ বা অন্য কোনো দলে রূপান্তরিত হতে পারবে না। এটা আছে মুয়াত্তায়ে মালিক, এই হাদিসটা নাম্বার হাদিস নাম্বার তিন। নাম্বার পাঁচ, খেলাফায়ে রাশেদার কর্মপদ্ধতি অনুসরণ করা। এখন বুঝতে হবে খেলাফায়ে রাশেদিন কি জিনিস। Islam এর প্রধান চার খলিফা আল্লাহর বিধান বাস্তবায়ন এবং রাসূলের আনুগত্য পদ্ধতি অনুসরণ করেছে, তা মেনে চলা মুসলমানদের দায়িত্ব। চার খলিফার কথা বারবার বলা হয়েছে, তাদের অনুসরণের পথেই পর পরবর্তীদের সাফল্য নিহিত। সুতরাং চার খলিফার জীবনী মুসলিমদের পড়া দরকার, তাদের বিষয়ে জ্ঞান অর্জন করা প্রতিটি মুসলমানদের ফরজে দায়িত্ব। অর্থাৎ আল্লাহ রসুল ইসলামের পরে তারাই খেলাফার দায়িত্ব গ্রহণ করেছিলেন, মুসলিম উম্মার নেতৃত্ব দিয়েছেন। পরিশেষে আরেকটি বিষয়, যে Islam এর মধ্যে বেদাত পরিহার করা। বেদাত একটা আছে খোলস বা চমৎকার হলেও তা পরিণত অত্যন্ত ভয়াবহ, কেননা বেদাত মূলত মানুষের নফস নফসানিয়তের প্রবৃত্তি পূজার ফসল, আর দিন হলো আল্লাহ তার রাসূলের আনুগত্য মানা। তাই সর্ব অবস্থায় বিদাত পরিহার করা আবশ্যক। এখন আমরা এতটুকু চিন্তা করব যে মুসলমানদের মধ্যে ইমান টিকে রাখতে গিয়ে যতটুকু প্রয়োজন, যেভাবে প্রয়োজন, দিন Islam এর পথে থাকতে গিয়ে নিজের ইমানকে বাঁচাতে গিয়ে পরহিংসা, মানুষের নিন্দা থেকে দূরে থাকতে হবে। বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রম থেকে দূরে থাকাই Islam এর মূল লক্ষ্য, একটি মুসলমান, একটি মুসলিমের দায়িত্ব। আমার এই ভিডিওটার মধ্যে যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষের কাছে ক্ষমা চাওয়া ভুলের জন্য এটা একটা ভালো দিক। প্রিয় সকল দিনী ভাই, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।